আসসালামু আলাইকুম, বিডি সার্চ অ্যালার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা ছিলেন যে বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে আবেদন করবেন, তাদের জন্য সুখবর যে বর্ডার গার্ড বাংলাদেশ BGB আজকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি সম্পর্কে আজকে আপনাদের ডিটেলস বলবো। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যদি ইতিমধ্যে কেউ সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তাকে ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী যে কোনো আপডেট সবার প্রথমে আপনার ফোনে চলে যায়। চলুন আজকে এই বিজিবির নিয়োগ সম্পর্কে বিস্তারিত তুলে ধরা যাক। সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। এখানে বিজ্ঞপ্তিতে যা লেখা আছে এবং বিজ্ঞপ্তির সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আমি সেগুলো বিস্তারিতভাবে তুলে ধরবো এবং আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি ভিডিও লিঙ্কে সার্কুলারটি দিয়ে দেব যাতে পরবর্তীতে আপনারা সার্কুলারটি দেখে আরো বিস্তারিত জানতে পারেন। ডিজিটাল পদ্ধতিতে 104তম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। বিজিবির যে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং বয়স কত হবে এবং কাদের বয়স কত হলে আবেদন করতে পারবে, এখানে দেওয়া আছে যে শিক্ষাগত যোগ্যতা আছে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কমপক্ষে 3 পয়েন্ট পেতে হবে। এক্ষেত্রে এটা হলো পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে 3 পয়েন্ট। আর এইচএসসি তে এটা হলো 3 পয়েন্ট লাগবে এসএসসি তে এবং এইচএসসি তে লাগবে কমপক্ষে 2.50। যারা এসএসসি তে 3 পয়েন্ট এবং এইচএসসি তে 2.5 পাবেন তারাই এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল আছে, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা। তার ভিতর আছে বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিবিধ মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি, এবং এই বেতন ছাড়াও এই সুবিধাগুলো আপনারা পাবেন।
এক্ষেত্রে বয়স মানে কারা আবেদন করতে পারবেন, বয়স কত পর্যন্ত আবেদন করা যাবে? যাদের বয়স 3/8/2025 তারিখে বয়স 18 হতে 23 বছর, অর্থাৎ যাদের বয়স 3/8/2025 অর্থাৎ 8 মাসের 3 তারিখে যাদের বয়স 18 থেকে 23 পর্যন্ত হবে, এর ভিতরে যাদের বয়স থাকবে তারাই শুধু আবেদন করতে পারবেন। এবং ধরুন জন্ম তারিখ যদি 4/8/2002 হতে 3/8/2007-এর মধ্যে হয়, অর্থাৎ যাদের বয়স 4/8/2002 হতে 3/8/2007-এর মধ্যে যদি হয়, তাহলে সেক্ষেত্রে তারাও আবেদন করতে পারবে। কিন্তু উল্লেখ আছে যে বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যদি কেউ এফিডেভিট করে বয়স কমান বা বাড়ান, তাহলে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। অর্থাৎ এক্ষেত্রে আপনারা খুব সতর্কভাবে আবেদনটি পড়ে নেবেন। আবেদনের সার্কুলার পড়ে সম্পূর্ণ বুঝে তারপর আবেদন করবেন। এবার এক্ষেত্রে বিজিবিতে আবেদন করতে হলে শারীরিক যোগ্যতা কি হতে হবে? দেখুন, এখানে উচ্চতা হতে হবে 1.676 মিটার, অর্থাৎ 5 ফিট 6 ইঞ্চি। এই 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 1.625 মিটার বা 5 ফিট 4 ইঞ্চি। তারপর ওজন হতে হবে হলো যে 49 কেজি থেকে মহিলাদের বা অন্য অন্য নৃগোষ্ঠীদের ক্ষেত্রে 47। আমি এটা আবার একটু বলছি, ওজন হলো 47.895 কেজি, 110 পাউন্ড। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 47.173 কেজি, অর্থাৎ 104 পাউন্ড। তারপর বুকের মাপ হতে হবে স্বাভাবিক যাদের 81.25 সেন্টিমিটার, অর্থাৎ 32 ইঞ্চি। আর যদি সম্প্রসারিত করা হয় তাহলে 86.34 সেন্টিমিটার, অর্থাৎ 34 ইঞ্চি। মানে স্বাভাবিকভাবে 32 ইঞ্চি এবং সম্প্রসারিত করলে 34 ইঞ্চি যাদের বুকের মাপ আছে তারাও আবেদন করতে পারবেন। কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং সম্প্রদায়ের ক্ষেত্রে 76.20 সেন্টিমিটার, অর্থাৎ 30 ইঞ্চি থেকে 32 ইঞ্চি। এটা হইলো যে স্বাভাবিক থেকে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী কিংবা অন্যান্য সম্প্রদায় যারা আছে তাদের ক্ষেত্রে।
এবার আপনার বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং কোনো তালাক প্রাপ্ত যদি কেউ থাকেন তারা আবেদন করতে পারবে না। তারপরে 5 নম্বরে আছে, সকল জেলাসমূহতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে আসন সংখ্যা সীমিত। সকল জেলা, বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। এবার রেজিস্ট্রেশন শুরু হবে কবে থেকে? বিজ্ঞপ্তি অনুচ্ছেদ 1, 2, 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ এখানে যে লিঙ্ক দেওয়া আছে joinborderguard.bgb.gov.bd, আমি এই লিঙ্কটা দিয়ে দেব ডেসক্রিপশনে। এই লিঙ্কে ঢুকে তারপরে আপনার আবেদন করতে হবে। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন শুরু হবে 4 ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 11 ঘটিকা হতে 13 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। আমি এখানে আবার বলছি কিভাবে রেজিস্ট্রেশন করবেন। প্রথমে আপনারা এখানে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে, অর্থাৎ http:/joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে এখান থেকে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। তারপর রেজিস্ট্রেশন শুরু হবে 4 ফেব্রুয়ারি 2025 তারিখ 10 ঘটিকা হতে 13 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। এরপর আবেদনের পদ্ধতি। আবেদনের পদ্ধতি হলো কিভাবে আবেদনটি করবেন। BGB ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট, অর্থাৎ আবেদনের যে ওয়েবসাইটটি আছে joinborderguard.bgb.gov.bd, এই বিজ্ঞপ্তির যে সাইটটি আছে এখানে 6টি ধাপ সম্পূর্ণ করে তারপর আপনার আবেদনটি সম্পূর্ণ করা হবে। যখন আপনারা লিঙ্কে ঢুকবেন তখন সেখানে যেসব তথ্যগুলো চায়, আমি এই আবেদনটি করার ক্ষেত্রে কিভাবে অনলাইনে আবেদন করবেন আমি এ ব্যাপারেও ভিডিও দেব। পরবর্তী যে ভিডিওটি দেব সেখানে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন, কিভাবে করবেন সেটা আমি দিয়ে দেব। দেখুন, তারপর এখানে নির্দেশনা দিয়ে দিয়েছে। প্রথম ধাপে হলো যে যোগ্যতা পরীক্ষা, নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করুন। প্রথমে আপনারা যে লিঙ্কে যাবেন সেখানে আছে আবেদন করুন, এই বাটনে ক্লিক করবেন।
আমি এখানে বিস্তারিত বলতে অনেক সময় লেগে যাবে, আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখে নেবেন। আর আমি পরবর্তীতে যে আবেদনের কিভাবে অনলাইন আবেদন করবেন সে যে ভিডিও দেব সেটা দেখেও আপনারা নিজেরা নিজেরা করতে পারবেন। তবে আবেদনের ফি যেটা গুরুত্বপূর্ণ, আবেদনের ফি ধরা হয়েছে 56 টাকা। 56 টাকার ভিতরে প্রথম রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপরে শিক্ষাগত যোগ্যতা তো বললাম। তারপরে এখানে 5 নম্বরে যে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড, এখানে যেভাবে দেওয়া আছে যে তথ্য আপনারা ভালো করে দেখে বুঝে তারপরে অনলাইনে আবেদন করবেন। তারপর হচ্ছে এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ আরেকটি আছে 8 নম্বর, যে মেডিকেল এবং অন্যান্য পরীক্ষা গ্রহণ, এটা আপনারা ভালো করে পড়ে নেবেন। 9 নম্বর আছে ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষার সময় এই যে 9 নম্বর যে অপশনটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই 9 নম্বরটি পড়ে বুঝে এখানে যা যা নিতে বলছে আপনি ভর্তির সময় সেই সব কাগজপাতিগুলো নেবেন। যেরকম আমি অল্প একটু বলি, কতে আছে যে এসএসসি এইচএসসি এর পাশের মূল সার্টিফিকেট নেবেন। তারপর হচ্ছে সংশ্লিষ্ট কলেজের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষক কর্তৃক যে প্রশংসাপত্র আছে সেই প্রশংসাপত্র নেবেন। তারপর অভিভাবকের অনুমতি পত্র নেবেন। তারপর ইউনিয়ন পরিষদ বা কাউন্সিলর কর্তৃক যে নাগরিক সনদ যেটাকে বলা হয় সেটা নেবেন। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদ সেটা নেবেন। সদ্য তোলা ছবি নেবেন। ছবি লাগবে কিন্তু 11 কপি, 11 কপি ল্যাব প্রিন্ট ছবি লাগবে। তারপর জাতীয় পরিচয়পত্রের মূল কপি সত্যায়িত হতে হবে। তারপরে হলো এই এখানে যে আর 9 নম্বরের যে অপশনটা দিছে এটা আপনারা ভালো করে পড়ে বুঝে এই কাগজপাতিগুলো নিয়ে আপনারা চলে যাবেন। তারপর হচ্ছে বিশেষ দ্রষ্টব্য 11 নম্বর যেটা বলা হয়েছে, আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করবেন, অর্থাৎ এইটা দিয়ে অ্যাডমিট তোলা লাগবে। আবেদনের সময় যে ইউজার আইডি আর পাসওয়ার্ড এটা অবশ্যই অবশ্যই মনে রাখবেন, যদি কোথাও পারেন লিখেও রাখবেন। খ নম্বরে বলছে কোনো প্রার্থী ফৌজদারি অপরাধ বা আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য হবে। এই যে 11 নম্বর যে বিশেষ দ্রষ্টব্য এটা আপনারা পড়ে নেবেন। এখানে আবার ডোপ টেস্ট আছে, যদি কেউ মানে অতিরিক্ত মাদক সেবী হয়ে থাকেন তারা এখানে আবেদন করতে পারবেন না বা যোগ্য হবেন না। এটা সব আপনারা নিজেরা নিজেরাই দেখে নেবেন। তারপর আছে হেল্পলাইন আছে এখানে। তারপর বর্ডার গার্ডের প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন, এই যে লাল যে মার্ক করা আছে, বর্তমান যে আপনার কি বলে প্রতারকের যে ছড়াছড়ি, এই প্রতারকের ফাঁদে পড়বেন না, সে ব্যাপারে এখানে কিছু দিক নির্দেশনা আছে।
তো এখানে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে উপমহাপরিচালক রেকর্ড উইং মহাপরিচালকের পক্ষে। তো দর্শক, বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে আজকে অর্থাৎ হলো 2 ফেব্রুয়ারি 2025 তারিখে। তো আশা করি আপনারা এই বিজ্ঞপ্তি দেখে শেষ সময় পর্যন্ত অপেক্ষা না করে যত দ্রুত পারেন আগে আগে আবেদন করে নেবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন। যদি কোথাও কিছু বুঝতে সমস্যা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।